আমি যখন এখন বগুড়া শহরে আছি, তার জন্য আমি আপনাদেরকে একটি বাজারে নিয়ে যাব। সেই বাজারে ফল ফ্রুট বিক্রি করা হয়। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। এ বাজারের অবস্থান কিন্তু বগুড়া শহরে, বগুড়া শহরের বাজার এটা। এটা আমি আপনাদেরকে লোকেশনটা বলি। এটা হলো বগুড়া রেল স্টেশন রুটে। এটা কিন্তু এখানে আড়ত, অসংখ্য দোকান কিন্তু এখানে আছে। এখানে কিন্তু অনেক ফল ফ্রুট এখানে আসে। এটা কিন্তু আড়ত বলা হয়। এটা কিন্তু সাত মাথার থেকে 5 মিনিট হেঁটে গেলেই এটা বাজারটা পড়ে। তাই এখানে কিন্তু অসংখ্য ফল ফ্রুট পাওয়া যায়। এখানে কি কি ফল পাওয়া যায় আমি আপনাদেরকে বলি। এখানে কিন্তু পেয়ারা পাওয়া যায়, গয়ম পাওয়া যায়, তারপর আপনার বউরি, আপেল, মালটা, কমলা, আঙ্গুর। এরপর আপনার এখানে বিশেষ করে হিজুরের দোকান কিলো অনেকগুলো হিজুরের দোকান আছে। বিশেষ করে এখানে কিন্তু আজকে কিন্তু বাজারে কিন্তু আনারস অনেক বেশি উঠছে। এই যে দেখাই আমি আপনাদেরকে আনারসগুলা। এই যে দেখেন, এইটা কিন্তু লাল লাল অনেক অনেক মিষ্টি করে এখানে আনারসগুলো। অনেক আনারস উঠছে আজকে বাজারে। এটা কিন্তু বগুড়া শহরের সাত মাথার থেকে 5 মিনিট হেঁটে গেলে পাওয়া যায়। এই বাজারটা হলো রেল স্টেশনের পাশে। এটা রেল স্টেশন যেতে গেলে আপনাকে বাজারটার উপর দিয়ে কিন্তু যেতে হবে। এটাকে আড়ত বলা হয়, বগুড়া শহরের আড়ত। এখানে কিন্তু অসংখ্য ফল ফ্রুট কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন, ব্যবসায়িকরা কিন্তু ফল ফ্রুট কিন্তু কিনতেছে, বিক্রি করতেছে। সারা রাতে কিন্তু এখানে গাড়ি আসে ফল ফ্রুট নিয়ে। আর সকাল থেকে ভোর থেকে কিন্তু এখানে ক্রেতারা কিন্তু কিনতে আসে। এখানে কিন্তু বিকাল পর্যন্ত কিন্তু বেচা কিনা হয়। এটা কিন্তু বিশাল বড় একটা বাজার বগুড়া শহরের মধ্যে। বগুড়া আড়তগুলা কিন্তু ঘুরে কিন্তু আজকে আমার কাছে অনেক ভালো লাগলো। এখানে কিন্তু দেশীয় ফল বিক্রি করা হয়, তার জন্য আমার কাছে আরো ভালো লাগলো। এটার লোকেশন কিন্তু আমি আপনাদেরকে বলেছি, bogura স্টেশন রোড। কিন্তু এখানে কিন্তু একজনকে বলে দিলে কিন্তু অবশ্যই সবাই বলে দেবে। তাহলে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে।